হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে একদম বিস্তারিত আলোচনা করব। শুধু আপনারা দেখতেছেন স্ক্রিনে যে একজন অপারেটর খুব সুন্দরভাবে কলার জয়েন করতেছে এবং এই কলার জয়েন কীভাবে করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই কলার জয়েন করতে পারলে গার্মেন্টসে আপনাদের বেতন কত এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। আলোচনাটা শুনতে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং সেই সাথে জানিয়ে রাখি যে আজকের এই ভিডিওটা কিন্তু প্লেন মেশিন অপারেটরের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেটরটা এখানে কলার জয়েন করতেছে। কলার জয়েনটা কিন্তু খুবই একটা সিম্পল একটা কাজ, কিন্তু এই সিম্পল কাজটা কিন্তু যে পারে তার জন্য সিম্পল। এখানে কিন্তু মূলত কলার জয়েনটা করতে হবে, কলারটা ধরতে হবে, কলার জয়েন কোন দিক থেকে করতে হয় সব কিছু আপনাকে খেয়াল রাখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, এখানে অপারেটর কিন্তু কলার এবং বডির যে মাথাটা সেটাকে সমান করে নিচ্ছে এবং কলারটা কিন্তু অবশ্যই সিঙ্গেল পার্টে, যেখানে লাইলিন আছে সেই পার্টটা কিন্তু জয়েন হবে না, যেটা সিঙ্গেল সেটা ধরে কিন্তু তারপর কলার যে একটা মিডল মার্ক আছে এবং বডির একটা মিডল মার্ক, এই দুটো মিডল মার্ক মিলিয়ে কিন্তু অপারেটর কিন্তু দেখুন ওখানে কিন্তু মেশিন দিয়ে নিডলটা থামালো। তারপরে আবার লাস্টের শেষ মাথা মিলিয়ে কলার এবং বডির মাথা মিলিয়ে কিন্তু এখন ওই এক ফিট সেলাচ্ছে। আপনারা ডাইনে একটা স্টিল গাইড দেখতে পাচ্ছেন, ওটা সাপোর্ট গাইড বলা হয় গার্মেন্টসে। এখানে কিন্তু এক ফিট দিয়ে সেলাচ্ছে। হ্যাঁ, এই কিন্তু একটা সহজ একটা সেলাই। এই সহজ সেলাইটি যদি আপনারা ঠিকভাবে অপারেটর দিতে পারেন গার্মেন্টসে, আপনি যদি এভাবে কলার জয়েন করতে পারেন শার্টে, যদি আপনি যদি গার্মেন্টসে যে কোনো গেটে গিয়ে যদি বলেন যে আমি প্লেন মেশিনে আপনি কী কাজ পারেন, আপনাকে যদি যে নিয়ে প্রশ্ন করে আপনি যদি বলেন যে আমি কলার জয়েন করতে পারি, তাহলে কিন্তু আপনার অনায়াসে চাকরি হয়ে যাবে। এবং কলার জয়েন পারলেও কিন্তু আপনার ভালো একটা বেতন হবে আমি আশাবাদী করি, কারণ কলার জয়েনের অপারেটর কিন্তু গার্মেন্টসে খুব চাহিদা, বিশেষ করে ওপেন ফ্যাক্টরি যেগুলো আছে, নিট ফ্যাক্টরি, নিট ফ্যাক্টরি না ওপেন ফ্যাক্টরিতে কিন্তু কলার জয়েন অপারেটর খুব গুরুত্বপূর্ণ একটা চাহিদা আছে, কারণ কলার জয়েন অপারেটরদের লাগে। এবং এই কলার জয়েনের পাশাপাশি যদি আপনি বিভিন্ন ধরনের কাজ শেখেন তাহলে আপনার বেতন কিন্তু অনায়াসে যে কোনো গার্মেন্টসে ভালো হয়ে যাবে। তো প্রিয় আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চাচ্ছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।